উনিশ জুলাই রোববার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। এই সমাবেশে যোগ দিতে ঝালকাঠি থেকে পাঁচ হাজারেরও বেশি নেতাকর্মী রওনা দিয়েছেন রাজধানীর উদ্দেশ্যে। শনিবার রাত সাড়ে নয়টায় ঝালকাঠি টার্মিনাল থেকে এম খান নামের একটি যাত্রীবাহী লঞ্চে করে তারা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
আলহামদুলিল্লাহ, আগামীকালকে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশে ঝালকাঠি থেকে আমরা এই লঞ্চই পাঁচ হাজারের অধিক লোক যাচ্ছি। এছাড়াও কালকে লঞ্চে কিছু লোক গিয়েছে, আজকে বাইরেও কিছু লোক গিয়েছে যারা এখন ঢাকায় অবস্থান করতেছে। আমরা আমাদের প্রস্তুতি সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ, এবং আমরা আশা করি আগামীকালকে আমরা সকালে পৌঁছে মিছিল সহকারে আমরা আমাদের সমাবেশ স্থলে যাব এবং আগামীকালকে বাংলাদেশের ইতিহাসে এক স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ হয় বলে আমরা বিশ্বাস করি।
নদীপথে প্রায় বারো ঘন্টার এই যাত্রায় অংশ নিয়েছেন জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা। জামায়াত সূত্রে জানা গেছে, শুধুমাত্র ঝালকাঠি নয়, বরিশাল বিভাগের আরও কয়েকটি জেলা থেকেও একইভাবে লঞ্চ যোগে সমাবেশে অংশ নিতে নেতাকর্মীরা ঢাকায় যাচ্ছেন। দলটি বলছে, বর্তমান সরকারের স্বৈরতান্ত্রিক আচরণ ও ধর্মীয় মূল্যবোধে হস্তক্ষেপের প্রতিবাদ জানাতেই এই আয়োজন। এদিকে এই জমায়েত ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সতর্ক অবস্থানে রয়েছে। তবে এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ঝালকাঠি থেকে ঢাকায় যাত্রা জামায়াতে ইসলামের জন্য বড় ধরনের শক্তি প্রদর্শনের বার্তা দিতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই সমাবেশে দলের শীর্ষস্থানীয় নেতারাও বক্তব্য রাখবেন বলে জানা গেছে।
শুভেচ্ছা Search B D নিউজের দর্শক সবাইকে। দর্শক, আমি হাসনাইন তালুকদার দিবস রয়েছি ঝালকাঠি লঞ্চ টার্মিনালে। ঝালকাঠি থেকে পাঁচ হাজার নেতাকর্মী নিয়ে ঝালকাঠি লঞ্চ টার্মিনাল থেকে কিন্তু রাত সাড়ে নয়টায় তারা রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাত্রা করেছে, এমনটাই আমাদেরকে জানিয়েছেন ঝালকাঠি জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র ঝালকাঠি লঞ্চ টার্মিনাল থেকে কিন্তু ঝালকাঠি জেলার চারটি উপজেলা থেকে পাঁচ হাজার নেতাকর্মী ঢাকার সোহরাওয়ার্দী উদ্দেশ্যে, সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা করেছেন। কর্মী এইমাত্র ঝালকাঠি লঞ্চঘাট থেকে রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা করেছেন।
হ্যাঁ, যারা বসছেন না তারা মনে হয় শুনতে পাচ্ছেন না নাকি?
এই ছিল Search B D নিউজ দর্শক, আপনাদেরকে আমাদেরকে ঝালকাঠি জামায়াত ইসলামের সর্বশেষ তথ্য দেয়া।
আমি অনুরোধ জানাবো, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে মঞ্চে, দয়া করে আপনারা একটু বসে পড়ুন। দেখি বসলে কেমন লাগে।